নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই সবাই সুস্থ সুন্দর ভালো আছো। চলে এলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আজকে তোমাদের সাথে শেয়ার করব নিরামিষ পনীর রেসিপি। ভীষণ সুন্দর একটা রেসিপি, তোমরা এটা বাড়িতে ট্রাই করতে পারো, নিরামিষের দিন ভীষণ ভালো লাগবে। তাহলে চলো আমার সাথে থাকো আর রেসিপিটা দেখতে থাকো। প্রথমে দেখো পনিরগুলোকে একটু টুকরো টুকরো করে নিয়েছি, তোমরা এনে সাইজ অনুযায়ী নেবে, আমি একটু বড় বড় করেছি, ছোটো ছোটো করতে পারো, কোনো অসুবিধা নেই। এবারে পনিরগুলোকে কেটে রাখার পরে একটা বাটির মধ্যে দেবো আমি কিছু চার মগজ। চার মগজটা তোমরা পরিমাণ অনুযায়ী দেবে, যে যেমন পনির পনির নেবে সেই অনুযায়ী চার মগজটা দেবে। এরপরে দিলাম এর মধ্যে পোস্ত, পোস্তটাও সেই পরিমাণই নেবে। পোস্তটা দেওয়ার পরে এর মধ্যে দিলাম কিছু কাজু, সে একই পরিমাণ নেবে, যেরকম পনির নেবে সেই অনুযায়ী নেবে। এরপর এর মধ্যে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা, দিয়ে এটাকে ভালো করে একটু পেস্ট করে রেখে দেবো। এবার কড়াইতে একটু সাদা তেল দিয়ে দিলাম, দিয়ে আগে থেকে যে পনিরগুলোকে পিস পিস করে রেখেছিলাম সেগুলোকে একটু ভেজে নেব। এখানে একটা কথা বলি, আমি একটু পনিরটাকে একটু লাল করে ভেজেছি কারণ আমার ভালো লাগে, তোমরা এখানে একটু হালকাও ভাজতে পারো, কোনো অসুবিধা নেই। এবারে পনিরটা ভাজা হয়ে গেলে তুলে নিয়ে ওর মধ্যে দেবো ক্যাপসিকামগুলো ছোটো ছোটো করে টুকরো করে। ক্যাপসিকামটা বেশি ভাজবে না, একদম হালকা ভাজতে হবে। এবারে ওই তেলের মধ্যে দেবো আমি দুটো শুকনো লঙ্কা। দুটো শুকনো লঙ্কা দেওয়ার পরে দুটো তেজপাতা দেবে আর একটু গোটা গরম মশলা দেবো, দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। এবারে যে পেস্টটা করে রেখেছিলাম কাজুর, সেই পেস্টটা দিয়ে দেবো। তারপরে এর মধ্যে দেবো জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর স্বাদ এবং পরিমাণ অনুযায়ী নুন আর চিনি দিয়ে ভালো করে এবারে মশলাটাকে কষাবো। যতক্ষণ না তেল ছাড়ছে ভালো করে মশলাটা কষাবে। মশলা যত কষাবে ততই জানবে খাবারের টেস্টটা বেড়ে যায়। এইভাবে অনেকক্ষণ ধরে কষাবো। যখন কষাতে কষাতে তেলটা ছেড়ে দেবে তখন এর মধ্যে একটু দই ফেটিয়ে রেখেছিলাম, সেই দইটাকে, টক দই, সেই দইটাকে অ্যাড করে দিলাম। দিয়ে আবার একটু ভালো করে নাড়িয়ে নিয়ে ওর মধ্যে এবারে আগে থেকে যে ভাজা পনিরগুলো ছিল সেই পনিরগুলো অ্যাড করে দিলাম। দিয়ে আবার একটু নাড়াচাড়া করে এবারে নামানোর আগে ক্যাপসিকামটা দিয়ে দেবো। ক্যাপসিকামটা দিয়ে বেশিক্ষণ রাখা যাবে না। ক্যাপসিকামটা দেওয়ার পরে ওপর থেকে এবার একটু ঘি ছড়িয়ে দিলাম আর দেবো একটু গরম মশলা, দিয়ে ভালো করে আবার মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়ে নামিয়ে নেব। এবারে তোমরা এটাকে গরম গরম রুটির সাথে খাবে, পরোটার সাথে, লুচির সাথে এবং ভাতের সাথেও খেতে পারবে, কোনো অসুবিধা নেই। খুব দারুণ, মানে ভালো একটা রেসিপি, দারুণ টেস্টি হয় আর নিরামিষের দিনে ভীষণ ভালো লাগবে। তোমরা এইভাবে বাড়িতে করো, এটা ভাতের সাথেও ভালো লাগবে আর সব কিছুর সাথেই খেতে পারো, ফ্রাইড রাইসের সাথেও খেতে পারো, খুবই ভালো লাগবে। তাহলে তোমরা এটা বাড়িতে ট্রাই করো আর কেমন খেলে কেমন করলে জানাতে কিন্তু একদম ভুলো না। তাহলে আজকে আসি, নেক্সট দিন নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে আবার হাজির হয়ে যাব। ততদিন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। টাটা।